মহিলাদের ঈদগাহে জামাতে নামাজ পড়া যাবে কি যাবে না, এটার হুকুম কি? মহিলারা ঈদগাহে যাবে না, মসজিদে যাবে না, জামাতে নামাজ পড়বে না, মহিলারা একাকী বাড়িতে নামাজ আদায় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর মুখের কথা তো মানবো না, এত বড় বড় টাকা দিয়ে বড় বড় মুফতিদেরকে ডেকে যদি মুখের কথাই মানতে হয় তাহলে গ্রামের মুন্সির কাছেই শুনে নিতাম। তো হাদিস শুনুন, সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার 1 হাদিস নাম্বার 567। কত নাম্বার হাদিস বললাম? 567 এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, একজন মহিলার সবথেকে উত্তম নামাজের জায়গা হলো তার নিজের বাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন জায়গাটা হলো? বাড়ি, মসজিদ নয়। মসজিদ কোন জায়গায় বলেছে রাসূলুল্লাহ নিজের জাহিরি জিন্দেগিতে কোন জায়গায় এ কথা বলেননি যে মহিলারা মসজিদে গেলে বেশি নেকি পাবে, ঈদগাহে গেলে বেশি নেকি পাবে। একটা হাদিসও দেখাতে পারবে না পৃথিবীর বুকে, এরকম একটা হাদিস নাই।